হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের পর্বের আলোচনার বিষয় বাড়ির এই জায়গায় রাখুন ময়ূর পালক, তারপর দেখুন ভাগ্য কিভাবে বদলে যায়। তবে মূল পর্বে যাবার আগে সকলের কাছে অনুরোধ, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ। চলে যাচ্ছি মূল পর্বে। ময়ূর পালকের গুণাগুণ যদি কেউ জানে তাহলে এটিকে বাড়িতে না এনে থাকতে পারবে না। সর্বপ্রথম যে কথাটি, ময়ূর পালক ভগবান শ্রীকৃষ্ণের মাথায় স্থান পেয়েছে। শ্রীকৃষ্ণ ময়ূর পালককে তার মাথায় স্থান দিয়েছেন। তাছাড়া দেবরাজ ইন্দ্র এই ময়ূর পালকের সিংহাসনের ওপরেই বসেন। রামায়ণ, মহাভারত এছাড়া অনেক মহাকাব্য এই ময়ূর পালক দিয়েই রচনা করা হয়েছে। পুরাকালে মুনি ঋষিরা এই ময়ূর পালক দিয়েই বিভিন্ন গ্রন্থ রচনা করেছেন। ময়ূর পালক যে বাড়িতে থাকে সেই বাড়িতে কোনোরূপ অশুভ ঘটতে পারে না। আপনি যদি চান আপনার পরিবারে সকলে একত্রিত থাকুক, তাহলে বাড়িতে অবশ্যই দুটি ময়ূর পালক রাখুন। এর প্রভাবে বাড়িতে কেউ কখনোই আলাদা হবে না। বাড়িতে যদি ময়ূর পালক থাকে তাহলে নেতিবাচক শক্তি বাড়ি থেকে চলে যায় এবং সব সময় একটি শুভ শক্তি বা ইতিবাচক শক্তি বিরাজ করে। এটি মানা হয় যে, যে ব্যক্তি নিজের কাছে সব সময় ময়ূর পালক রাখেন তার কখনো কোনো অমঙ্গল ঘটে না। ময়ূর পালক যদি আপনার কাছে থাকে তাহলে জীবনে কোনো অসফলতা আপনার কাছে আসতে পারবে না। সাফল্যের একের পর এক সিঁড়ি আপনি অতিক্রম করতে পারবেন। যে বাচ্চা পড়াশোনায় অমনোযোগী বা পড়াশোনায় মন বসে না, তার বইয়ের ভেতরে ময়ূর পালক রেখে দিন এবং এই ময়ূর পালকের প্রভাবে সে পড়াশোনায় মনোযোগী হবে। তবে ময়ূর পালক কেনার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ রয়েছে, যেমন প্রথমত ময়ূর পালক কেনার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে এই ময়ূর পালকটি যেন ভাঙা বা মচকানো না হয়, তাহলে এটির অশুভ প্রভাব দেখা যাবে। ময়ূর পালক কিনতে হবে একটি শুভ দিনে। এইটি শুভ দিনে কিনলেই এর সুফল দেখা যাবে। তবে ময়ূর পালক কেনার পর অবশ্যই শ্রীকৃষ্ণকে প্রণাম করে তারপরে এটি ঘরে আনতে হবে। ময়ূর পালক রাতের বেলায় যদি উঠোনে ঝুলিয়ে দেওয়া হয় তাহলে কোনো প্রকার নেগেটিভ শক্তি বাড়িতে প্রবেশ করতে পারে না।
ময়ূর পালক কখনো নিচে ফেলা যাবে না, এতে বাড়ির উন্নতি বাধাপ্রাপ্ত হয় এবং অবনতি হয়। এবং এই ময়ূর পালক নিচে ফেলার অর্থাৎ শ্রী ভগবানকে অপমান করা। অতএব ময়ূর পালক কখনোই নিচে ফেলা যাবে না। নিজের ডায়েরি বা পকেটে ময়ূর পালক রাখলে সেই ব্যক্তির রাহুর দোষও কেটে যায়। জীবনে যদি হঠাৎ কষ্ট বা বিপত্তি আসে তাহলে নিজের ঘরের ঈশান কোণে ময়ূর পালক রাখুন, সব কিছুই ঠিক হয়ে যাবে। এটা মানা হয় যে ময়ূর পালক মাঝে মাঝে মাথায় ঠেকিয়ে শ্রীকৃষ্ণের নাম নিয়ে এটাকে প্রণাম করলে অনেক লাভ হয় এবং শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হয়। ময়ূর পালক যে স্থানে থাকে সেই স্থানে সাপ আসে না, কারণ ময়ূরের প্রিয় আহার হলো সাপ। যে স্থানে ময়ূর পালক থাকে সেই স্থান থেকে সাপ দূরে পলায়ন করে। প্রায় প্রতি রাতে যদি কেউ অশুভ স্বপ্ন বা ভয়ানক স্বপ্ন দেখে তাহলে তার বালিশের নিচে ময়ূর পালক রেখে ঘুমানো উচিত। খারাপ স্বপ্ন দেখা বন্ধ হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই যদি ঝগড়া বা বিবাদ হয় তাহলে দুটি ময়ূর পালক নিয়ে নিজেদের বিয়ের অ্যালবামে রেখে দিন, ঝগড়াঝাটি বন্ধ হয়ে যাবে। ঘরের দক্ষিণ পূর্ব কোণে ময়ূর পালক রাখুন, প্রভূত উন্নতি ঘটবে। বাড়ির অর্থের অভাব দূর হবে। যে বাড়িতে সব সময় ঝগড়া, অশান্তি এবং বাস্তুদোষের কারণে বিভিন্ন সমস্যা লেগেই থাকে, সেই বাড়ির মূল দরজায় তিনটি ময়ূর পালক লাগান আর তার নিচে ভগবান গণেশের মূর্তি বা ছবি লাগান। এতে বাড়ির উন্নতি হবে এবং সমস্ত ঝগড়া, অশান্তি এবং বাস্তুদোষ কেটে যাবে। যদি কেউ ময়ূর পালক উপহারস্বরূপ পান তার জীবনে সফলতার রাস্তা খুলে যায়। এবং যারা মালা জপ করেন তাদের একটি কথা, মালা জপের স্থানে ময়ূর পালক রাখুন, সর্বসিদ্ধি লাভ হবে। ময়ূর পালক বাড়িতে থাকলে সমস্ত গ্রহদোষ কেটে যায়। ময়ূর পালক যে স্থানে থাকে সেই স্থানে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সব সময় বিরাজ করে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ।